হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চন্দ্রমল্লিকা ফুলের কাটিং বসাবো। এই সময়টায় মানে এপ্রিল মাসে কাটিং বসালে আপনার গাছের গ্রোথ ভালো হবে আর একটা গাছে অনেক ঝাঁকড়া হবে, বেশি ফুল পাবেন। কেউ কেউ জুন জুলাই মাসে বসায়, জুন জুলাই মাসে বসালেও হয়, কিন্তু সেগুলো গাছ এত ঝাঁকড়া হওয়ার টাইম পায় না। আমি প্রত্যেক বছর এপ্রিল মে এরকম টাইমে আমি বসিয়ে দিই। আজকে আমি কাটিং বসাবো আর ভিডিওটা আপনাদের সাথে আপডেট শেয়ার করব, তাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনিও যদি চন্দ্রমল্লিকা ফুল ভালোবাসেন বা আপনার বাগানেও যদি চন্দ্রমল্লিকা ফুল লাগিয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই যে দেখুন, আমি যে একটা কাটার দিয়ে কাটছি কাটিংটা, এটা হচ্ছে সাদা কালারের। আমি কালারগুলো একটু আলাদা আলাদা করে রেখেছিলাম যাতে নিজে বুঝতে পারি। এই যে কাটিংটা আমি নিয়েছি, যতটুক সাইজের ঠিক অতটুক সাইজেরই কাটিং নেবেন। চারা বসাতে পারেন, কিন্তু চারা আর কাটিংয়ের ডিফারেন্স যারা চন্দ্রমল্লিকা গাছ সবসময় করে তারা নিশ্চয়ই জানে। কাটিং থেকে যেগুলো বসানো হয় এগুলোতে ফুল বহুত বেশি পরিমাণে হয়, আর যেগুলো চারা গাছ হয় সেগুলোর ফুল একটু কম হয়, চারাগুলো পুরানো হয়ে যায় তখন। কাটিং থেকে হয় একদম ফ্রেশ নতুন গাছ। আমি অনেকগুলো কাটিং নিয়েছি হাতে, দেখতে পাচ্ছেন। আমার এখানে তিনটা কালার, তিনটা নয় চারটা কালার। এই চারটা কালারের আমি চার ভাগ করে বসাবো যাতে আমি পরে চিনতে পারি, কারণ চন্দ্রমল্লিকার পাতাগুলো তো প্রায় একে একে ধরনের দেখা যায়, এত বেশি চেনা যায় না কোনটায় কী কালার হবে, একটুখানি আইডিয়া করা যায়, খুব বেশি আইডিয়া করা যায় না। এভাবে করে আমি কাটিংগুলো উঠিয়ে নিচ্ছি। অনেক চারা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার কাছে চন্দ্রমল্লিকা চারটা পাঁচটা কালার রয়েছে, আর আমি প্রত্যেক বছরে চন্দ্রমল্লিকা ফুল কাটিং থেকে করে থাকি। অনেক সুন্দর ফুল হয় আমার। আশা করি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, আমি এখানে পটিং মিক্স করে রেখেছি, কাটিং বসাবো। এই পটিং মিক্সের মধ্যে তেমন কোনো সার দেওয়া হয়নি, শুধু অল্প পরিমাণ গোবর সার দিয়ে আমি বালু মাটি মিক্স করে নিয়েছি। এগুলোতে আমি কাটিং বসিয়ে দেব। এই যে দেখুন, আমি আলাদা আলাদা করে কালারগুলো ভাগ ভাগ করে রেখেছি, যেটার যে কালার সেই হিসাবে আমি বসিয়ে দেব। একটা পটের মধ্যে একই কালার বসাবো। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ কাটিং বসাতে একটু জল আগে দিলে একটু সুবিধা হবে, মাটিগুলো বেশি শুকনো। আর যদি জল না দিয়ে আগে আমি কাটিং বসিয়ে দিই তাহলে মাটি দেওয়ার পরে কাটিংগুলো একটু নড়াচড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, একদম আলতো হাতে আস্তে করে বসিয়ে দেওয়া যায়, কারণ মাটিটা একটু ভিজে ভেজা হয়ে গেছে। এভাবে করে আপনারাও চন্দ্রমল্লিকার কাটিং বসিয়ে দেবেন। আর এই যে আমি কাটিং বসাচ্ছি, এখানে কিন্তু পার্মানেন্ট নয়, এখানে জাস্ট কাটিংটা বসানো হচ্ছে। এখানে যখন রুটস বের হয়ে আসবে তারপরে আমি ছোট একটা পটে ট্রান্সফার করব।
আজকে আমি সব কিছুই আপনাদের জন্য ভিডিও সেভ করে রেখেছিলাম, সব কিছুই দেখাচ্ছি। প্রথমে কাটিং বসানো থেকে আরম্ভ করলাম, তারপরে আমি পটিং করব, ছোটো পটে ট্রান্সফার করব, সেই পর্যন্ত আপনাদের জন্য ভিডিও রয়েছে। বন্ধুরা, আপনারাও যদি ফুলের বাগান বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। এই যে দেখুন কাটিংগুলো সেট হয়ে গেছে। আজকে প্রায় 10 থেকে 15 দিন কাটিং সেট হয়ে গেছে। তারপরে আমি ছোটো পট রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 8টা পট। আমি 8টা গাছ আজকে লাগাবো। আর এখানে রয়েছে 3টা 4টা কালার, হ্যাঁ দুটো দুটো আছে একটা কালারের, সেই হিসাবে আমি বসিয়ে দেব। এই পটগুলোতে আমি প্রথমে মাটি ভরিয়ে নেই। মাটির মধ্যে হচ্ছে গোবরের সার আর আমার গার্ডেনের মাটি, কিছু বালু মিক্স রয়েছে, তেমন নয়, সেটা কিন্তু নদীর বালু। নদীর বালুগুলো খুব ঝুরঝুরে হয়, সেগুলো গাছের জন্য খুব ভালো হয়। এই যে আমি মাটি বসিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কি কাটিংগুলো উঠিয়ে দেখব রুটস হয়েছে কি না, তারপরে আমি বসিয়ে নেব। মাটি বসানো রেডি হয়ে গেছে। আর ছায়া জায়গাতে আমি রেখেছি এখানে বসে, যাতে আমিও কাজ করে সুবিধা পাই, আর তারপরেও ছায়াতে রাখতে হবে। এই যে একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রুটস বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে বেরিয়েছে। কিছু কিছু গাছ মানে একটু বড় হয়েছে কাটিংগুলো, আর কিছু কিছু কাটিংগুলো ছোট হয়ে রয়েছে। সবগুলোই যে একরকম হবে তা কিন্তু নয়, কোনো কোনো গাছের গ্রোথ ভালো হয় প্রথম থেকেই বোঝা যায়। এই যে দেখুন এটারও রুটস বেরিয়েছে, কিন্তু তেমন বেশি নয়, কিন্তু গাছ হয়ে যাবে। গাছ প্রত্যেকটাই হবে, একটা কাটিংও আমার নষ্ট যায়নি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে উঠিয়ে, রুটস বেরিয়ে গেছে সুন্দর মতন। এই যে আরেকটা, একটু করে মাটি আমি লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, সেটা না লাগালেও হবে, কিন্তু গাছটা খুব সহজে হয়ে যাবে একটু মাটি লাগিয়ে দিলে, কারণ মাটিগুলো একটু ভিজে ভিজে আছে। লাগানোর সময় যেগুলোতে বেশি পাতা রয়েছে সেগুলো নিচের দিকের পাতা একটু স্কিপ করে দিতে পারেন, আমি এখানে দেইনি, আপনারা দিতে পারেন, কারণ পাতা তো উপর দিকে হবে, ঝাঁকড়া হবে। এই যে আমি পটিং করলাম আজকে, পটে বসালাম, এটা কিন্তু পার্মানেন্ট নয়। আমি ফাইনাল পটে যখন দেব অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই পটে থাকাকালীন অবস্থায় আমি পিঞ্চিং করব, দুবার তিনবার পিঞ্চিং করে গাছটা অল্প ঝাঁকড়া হওয়ার পরে তারপরে আমি ফাইনাল পটে দেব। আর ফাইনাল পটের মাটি মিক্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন নেক্সট ভিডিও নেক্সট আপডেট পাওয়ার জন্য। এখানে বসিয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম, আর ছায়ার মধ্যে আমি দুদিন রেখে দেবো, তারপরে বের করব রোদে। তাহলে আজকের ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চন্দ্রমল্লিকার কাটিংগুলো খুব তাড়াতাড়ি বসিয়ে দিন।
আপনারাও পাবেন একটা গাছ থেকে 1000 ফুল।